প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা কন্যা সন্তানের নাম মারিয়া সম্পর্কে জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ১. মারিয়া নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মারিয়া ইসলামিক নাম। এটি ইসলামে উল্লেখযোগ্য এক নারীর নাম ছিল, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী ছিলেন। ২. মারিয়া নামের বাংলা অর্থ কী? মারিয়া নামের বাংলা অর্থ হলো সাদা বা পরিষ্কার বা পবিত্র। ৩. মারিয়া নামের আরবি অর্থ কী? মারিয়া নামের আরবি অর্থ হলো সাদা বা পবিত্র বা চমৎকার। ৪. মারিয়া নামের উৎপত্তি কোথা থেকে? মারিয়া নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। ৫. মারিয়া কোন প্রকৃতির মানুষ? মারিয়া নামের ব্যক্তিরা সাধারণত শান্ত, পরিশ্রমী, সহানুভূতিশীল ও সৌম্য প্রকৃতির হয়ে থাকেন। আপনারা আপনাদের কন্যা সন্তানের জন্য নিশ্চিন্তভাবে মারিয়া নামটি রাখতে পারেন।